আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। মে মাসের 12 তারিখ। নিজে জানুন, একজন প্রবাসীকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট আপনি প্রতিদিনই দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাতে হয়? প্রতিটি দেশে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য রয়েছে নানান মাধ্যম। সঠিক বিনিময় মূল্য জানলে আর্থিকভাবে লাভবান হওয়া, সময় বেঁচে যাওয়ার সম্ভাবনা 100% বৃদ্ধি পায়। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী মালয়েশিয়ান প্রবাসী 28 টাকা 30 পয়সা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে পাচ্ছেন 28 টাকা 10 পয়সা আজ টাকা পাঠালে। সৌদি আরবের 1 রিয়াল 32 টাকা 55 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে পাচ্ছেন 32 টাকা 35 পয়সা। ইউএস এর 1 ডলার 123 টাকা 12 পয়সা bank to bank bKash, cash pick up 122 টাকা। ইউরোপীয় 1 ইউরো 139 টাকা 76 পয়সা bank to bank bKash, cash pick আপে। জর্ডান প্রবাসী পাচ্ছেন 173 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 93 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ইতালির 1 ইউরো 139 টাকা 76 পয়সা bank to bank bKash, cash pick up 136 টাকা। ব্রিটেনের 1 পাউন্ড 159 টাকা 67 পয়সা bank to bank bKash, cash pick up 159 টাকা। সিঙ্গাপুরের ডলার 93 টাকা 64 পয়সা bank to bank bKash, cash pick up 93 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 79 টাকা 17 পয়সা bank to bank. New Zealand dollar 71 টাকা 31 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কানাডিয়ান ডলার 90 টাকা 57 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 28 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওমানি রিয়াল 316 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বাহরাইনি দিনার 323 টাকা 49 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কাতারি রিয়াল 33 টাকা 54 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কুয়েতি দিনার 398 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ 145 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 66 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন 82 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। দক্ষিণ কোরিয়ান ওয়ান 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 41 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর জন্যই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটে পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria Money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু কারণেও এই টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটতে পারে। বিষয়গুলো মনে রাখবেন। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনারই দায়িত্বের মধ্যে পড়ে। অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন।